কুতি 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 কুতি। এই যে এই যে তাকাও তাকাও, কুতি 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 কুতি। বাবা বাবা, এই যে এই যে এই তুমি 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 শাড়ি পরছো? তুমি শাড়ি পরছো? কার শাড়ি? দিদনের শাড়ি। আউ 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 আউ, তুমি দিদনের শাড়ি পরছো? বেদ বেদ, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো বাবা, হ্যান্ডশেক করো তো, হ্যান্ডশেক করো। এইটা হাত না, এইটা হাত নিচে রাখবা, এই হাত দিয়া করবা। হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো। গুড। আর একটা হাতে একটা আপ্পা দাও, একটা আপ্পা দাও, আপ্পা দাও, আপ্পা দাও, আপ্পা। আবার, হ্যাঁ আবার হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো। গুড। আপ্পা দাও, হাতে আপ্পা দাও, আপা। গুড।